আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আমার তো ফ্রান্সে তৃতীয় পার্ট, এখন প্যারিস টাওয়ারের উপরে একেবারে উপরে উঠব। তো টিকিট কিনে নিয়ে লাইনে দাঁড়াতে হয়, লাইনে দাঁড়ালাম। দাঁড়া দাঁড়িয়ে অনেক উপরে অনেক উপরে লিফটে উঠলাম। এই দেখেন অনেক উপরে, কিন্তু বাহিরে থেকে বোঝা যায় না এই টাওয়ারের ভিতরে যে এত কিছু আছে বা এত উপরে ওঠা যায়, কোনো কিছুই বোঝা যায় না। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর। আর লিফটে ওঠা নামা সিঁড়িও আছে, যে যেরকম ইচ্ছা ওঠা নামা করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এখানে সব উপরে উঠলাম, একে একেবারে উপরে, কিন্তু বাহির থেকে বোঝা যায় না যে এত উপরে কোনো কিছু আছে বা কোনো ওঠা যায়, এরকম কোনো বোঝা যায় না। তো আপনারা আমার ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর এখানে তারপর সব সবার উপরে উঠ ওঠার পরে দেখতেছেন অনেক সুন্দর একটা ভিউ আসে, অনেক সুন্দর লাগে দেখতে। তো সবার উপরে উঠে টাওয়ারের উপরে একেবারে উপরে উঠে কিছু ভিডিও করে নিলাম। ভিডিও করে পুরো প্যারিস শহরটা দেখা যায়, অনেক সুন্দর লাগে ভিউটা, অনেক সুন্দর। আমরা যখন যাই তখন বিকেল ছিল, বিকেলের ভিউটা অনেক সুন্দর হয় আপনারা জানেন। আর তখনই গিয়েছিলাম, অনেক সুন্দর হয়। অনেক ইচ্ছা ছিল যে জাহাজ চড়বো, তারপর জাহাজ চড়া হয়নি সময়ের জন্য, সময় পাওয়া যায়নি। টাওয়ারের উপরে সব কিছু ঘোরাঘুরি করতে করতেই সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আর জাহাজে ওঠা পড়েনি। অনেক সুন্দর লাগতেছিল প্যারিস টাওয়ার এর উপরে, উপর থেকে অনেক সুন্দর লাগতেছিল। যতটুকু কি নিচ থেকে সুন্দর তেমন একটা লাগে না, যতটুকু উপর থেকে যতটুকু সুন্দর লাগে। তো একটু নেমে পড়লাম, নেমে অন্যদিকে গেলাম যে প্যারিস টাওয়ারে, যেখান থেকে পিকচার তুললে প্যারিস টাওয়ার পুরোপুরিভাবে উঠে।
তো সেখানে গেলাম। তো যাওয়ার সময় একটু জাহাজটুকু একটু ভিডিও করে নিলাম। অনেকটুকু হাঁটতে হয়, ওইখানে যেতে হবে একেবারে উপরে, যাতে প্যারিস টাওয়ারটা একেবারে পুরোপুরি বাসে আর কি। তো এখান থেকেও মোটামুটি বাসতেছিল। তারপরে এখানে পিকচার টিকচার তুললাম, তুলে একটু ভিডিও করে তারপর সেখানে চলে গেলাম। অনেক হাঁটা, হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা, পায়ের নিচে তো কলস উঠে গেছে, অনেক হাঁটতে হয়। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় তো প্যারিস টাওয়ারের লাইট জ্বালিয়ে দিয়েছে।